বন্ধুরা, কুম্ভকর্ণের 6 মাস ঘুমিয়ে থাকার পর তার স্ত্রীদের সাথে কি হয়েছিল? রাবণ কুম্ভকর্ণের স্ত্রীদের সাথে কি করেছিলেন? রাবণ কিভাবে কুম্ভকর্ণের স্ত্রীদের সাথে করতে থাকে খারাপ কাজ? বন্ধুরা, কুম্ভকর্ণের 6 মাস ঘুমিয়ে থাকা এবং 6 মাস জেগে থাকার আসল রহস্য কি ছিল? কুম্ভকর্ণ আসলে কি রাক্ষস ছিলেন নাকি অন্য কিছু? এই সব প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমরা কুম্ভকর্ণের অজানা রহস্যের দরজা খুলতে চলেছি।
পুরাণ রহস্য টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে এইরকম রহস্যময় ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছায়। বন্ধুরা, রামায়ণের একটি মুখ্য চরিত্র হলো কুম্ভকর্ণ, যে রাবণের ছোট ভাই ছিল। রাবণের এই ভাই এতটা বিশাল আর এতটা ভয়ঙ্কর ছিল যে সে একদিনে অনেক গ্রামের ভোজন সে একাই খেয়ে ফেলতো। এরপরও এই ভয়ঙ্কর রাক্ষসের পেট ইঁদুর দিয়ে নয়, হাতি দিয়ে ভরা ছিল। ভোগ শান্ত না হওয়ার কারণে কুম্ভকর্ণ প্রজাদেরও খেয়ে ফেলতো। বন্ধুরা, ব্রহ্মাজিও কুম্ভকর্ণের শক্তি নিয়ে চিন্তায় ছিলেন, কারণ ব্রহ্মাজি জানতো যে আজ নয়তো কাল কুম্ভকর্ণের ভোগের কারণে পৃথিবীতে হাহাকারের সৃষ্টি হবে। এজন্য যখন কুম্ভকর্ণ একবার তপস্যা করছিল আর তার তপস্যায় ব্রহ্মাজি খুশি হয়ে কুম্ভকর্ণকে বলে, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট, তুমি আমার কাছে কি বরদান চাও তা প্রার্থনা করো। তখন কুম্ভকর্ণ ভেবেছিল সে ইন্দ্রদেবের সিংহাসন চাইবে আর সে একজন যোদ্ধা হবে, কিন্তু ব্রহ্মাজি আগে থেকেই জানতো যে কুম্ভকর্ণ বরদান হিসেবে কি চাইবেন। এজন্য ব্রহ্মাজি দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করেন সে যেন কুম্ভকর্ণের জিহ্বায় বিরাজমান হন আর তার মন পরিবর্তন করার জন্য প্রার্থনা করেন। আর দেবী সরস্বতী এমনটাই করেছিলেন। যখন কুম্ভকর্ণ ব্রহ্মাজির তপস্যা করছিলেন তখন বরদান চাওয়ার সময় দেবী সরস্বতী কুম্ভকর্ণের জিহ্বায় বিরাজমান হয় আর তার পরিণামে এটা হয়, কুম্ভকর্ণ ইন্দ্রাসন চাওয়ার বদলে নিদ্রাসন চেয়ে বসে। তখন ব্রহ্মাজি হেসে তথাস্তু বলে, যাতে সৃষ্টির রচনা হয়। কিন্তু যখন এই কথা রাবণ জানতে পারে তখন সে ভাবে যে এখন বরদানের কারণে তো কুম্ভকর্ণ সবসময় ঘুমিয়ে থাকবে। এজন্য রাবণ ব্রহ্মাজির কাছে মিনতি করেন যে কুম্ভকর্ণকে 6 মাস ঘুমানোর আর 6 মাস জেগে থাকার বরদান দাও। রাবণের মিনতি শুনে ব্রহ্মাজি কুম্ভকর্ণকে 6 মাস ঘুমানো আর 6 মাস জেগে থাকার বরদান দেয়, যার কারণে কুম্ভকর্ণ 6 মাস ঘুমাতো আর 6 মাস জেগে থাকতো। আর যখন সে 6 মাস পরে ঘুম থেকে ওঠে তখন সম্পূর্ণ লঙ্কায় হাহাকারের সৃষ্টি হয়, কারণ তার শরীর যে কোনো পাহাড়ের মতন ভারী ছিল।
সে ঘুম থেকে উঠেই তার ভোগ লেগে যায়। সে সব থেকে প্রথমে লঙ্কায় খাবার খুঁজতে শুরু করে। সে লঙ্কার বাটিকা থেকে ফল তুলে খেতে থাকে, কিন্তু তারপরও তার পেট ভরে না। তখন সে লঙ্কার বাইরে বেরিয়ে মানুষদের খেতে শুরু করে। কুম্ভকর্ণের শরীর এতটা বড় ছিল যে সে সাধারণ মানুষকে দু আঙুল দিয়ে উঠাতে পারত আর উঠিয়ে তার মুখে ভরে দিতে পারত।
বন্ধুরা, রাবণ যখন মন্দোদরীকে বিবাহ করেন, সেই সময় লঙ্কার রাজপরিবারের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। রাবণ গিয়েছিলেন বালির দরবারে একটি বিশেষ প্রস্তাব নিয়ে, তার ভাই কুম্ভকর্ণের জন্য বালির কন্যা বজ্রবালার হাত চাইতে। কিন্তু বজ্রবালা কোনো সাধারণ কন্যা ছিল না। শোনা যায়, যখন ভগবান বিষ্ণু বামন অবতার নিয়ে বালির কাছ থেকে 3 পা জমি চেয়েছিলেন, সেই ঐতিহাসিক মুহূর্তে বজ্রবালার সামনে দাঁড়িয়ে সবকিছু নিজ চোখে দেখেছিল। এই দৃশ্যই তাকে বানিয়েছিল এক অদম্য শক্তির অধিকারী, যার হাতে তৈরি অস্ত্র ধ্বংস করতে পারত যে কোনো শত্রুকে। বালির আশীর্বাদে বজ্রবালা একসময় হয়ে ওঠে অস্ত্র নির্মাণে অতুলনীয়। মহাশক্তিশালী কুম্ভকর্ণের জন্য এমন সঙ্গিনী তো চাই, এমনটাই ভাবেন রাবণ। এই কারণে রাবণ নিজের মুখে প্রস্তাব দেন, বজ্রবালাকে কুম্ভকর্ণের পাত্রী করুন। তখন দৈত্যবালি রাজি হন। এরপর তাদের দুজনের রাজকীয় আয়োজনের মধ্য দিয়ে বিবাহ সম্পূর্ণ হয়। তারপর বজ্রবালা চলে আসে লঙ্কায়, আর সেখানে এসে হাতিয়ার বানাতে শুরু করেন। কিছু সময় কেটে যাওয়ার পর বজ্রবালা দুটি সন্তানের জন্ম দেয়, যার মধ্যে একটির নাম রাখেন কুম্ভ আর একটির নাম রাখেন নিকুম্ভ।
কুম্ভকর্ণ আরও দুটি বিবাহ করেন, আর এই দুই বিবাহ সে তার ইচ্ছেতে করেন। কুম্ভকর্ণের দ্বিতীয় স্ত্রীর নাম কর্কতী ছিল। কর্কতী একজন রাক্ষসী ছিলেন, যে সদ্যাদৃশ্যের রাজকন্যা ছিলেন, যার প্রেমে পড়েছিলেন কুম্ভকর্ণ। পরে কুম্ভকর্ণ তাকে বিবাহ করেছিলেন। কর্কতীর থেকে কুম্ভকর্ণ পুত্র ভীমাসুরের জন্ম হয়েছিল, যে একজন রাক্ষস ছিলেন। কর্কতী কুম্ভকর্ণের সাথে লঙ্কায় ছিল না, সে হিমালয় পর্বতে থাকতেন এবং শেষ পর্যন্ত ওখানেই ছিলেন এবং কুম্ভকর্ণের জন্য সে তপস্যা করতেন। বন্ধুরা, কুম্ভকর্ণের তৃতীয় বিবাহ কুম্ভপুরের মহোদর নামক রাজার কন্যার সাথে হয়েছিল। তার নাম ছিল তৎবালা এবং তারা তারপরে লঙ্কায় থাকতে শুরু করেছিল। কুম্ভকর্ণের প্রথম স্ত্রী বজ্রবালাকে রাবণ লঙ্কার অস্ত্র বানানোর বালি সেনার প্রধান হিসেবে নিযুক্ত করেন, কারণ তার মধ্যে অস্ত্র বানানোর সম্পর্কে অনেক জ্ঞান ছিল। এজন্য সে তার সেনাদের সাথে অস্ত্র বানাতে শুরু করেন। আর কুম্ভকর্ণের তৃতীয় স্ত্রী তৎবালা কুম্ভকর্ণের জন্য 6 মাস ধরে খাবার বানিয়ে রাখত, যাতে কুম্ভকর্ণ যখন ঘুম থেকে উঠবে তখন সেই খাবার খেয়ে তার ভোগ সমাপ্ত করতে পারে। বন্ধুরা, রাবণ আর কুম্ভকর্ণ সব সময়ের জন্য রাক্ষস ছিল না, বরং তারা একটি অভিশাপের কারণে তারা রাক্ষস হয়েছিল।
ধর্মগ্রন্থের অনুসারে ভগবান শ্রীবিষ্ণুর দরবারে জয় আর বিজয় নামের দুইজন দ্বাররক্ষী ছিলেন। একবার সনক, সদনন্দ, সনাতন আর সন্তকুমার নামে চার মুনি ভগবানের দর্শনের জন্য বৈকুণ্ঠে পৌঁছায়। ওই সময় জয় আর বিজয় নামে দুই দ্বাররক্ষী তাদের হাসি উড়িয়ে তাদেরকে বিষ্ণুর সঙ্গে দেখা করার আটকানোর চেষ্টা করেন। এই কারণে তারা ক্রোধিত হয়ে যায় আর তারা তাদের দুজনকে অভিশাপ দিয়ে বলে, তোমাদের কর্ম তো অসুরদের মতন, তাই তোমাদের অসুর হয়ে জন্মানো উচিত, এখানে তোমাদের কোনো দরকার নেই। তারপর জয় এবং বিজয় তাদের ভুল বুঝতে পেরে ঋষিদের কাছে ক্ষমা চান। এতে ঋষিরা বলেন যে আমি অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, তবে আমি এতটুকু করতে পারি যে তোমাকে চিরকাল নয় বরং তিন জন্মের জন্য রাক্ষস হিসাবে বেঁচে থাকতে হবে এবং তিন জন্মেই তোমাকে মুক্তি দিতে ভগবান বিষ্ণু স্বয়ং আসবেন। এরপরে তোমাদেরকে এই পথে আবার পুনরায় প্রতিষ্ঠিত করা হবে। পরের জন্মে কুম্ভকর্ণ যখন তার শক্তি সম্পর্কে জানতে পেরেছিলেন, তখন তিনি নিজেকে নিয়ে অনেক গর্বিত হয়েছিলেন এবং ভগবান বিষ্ণুকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছিলেন। কুম্ভকর্ণ ভগবান বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করার জন্য বৈকুণ্ঠে পৌঁছে যায়। এই জন্মে কুম্ভকর্ণ মধু নামের রাক্ষস রূপে ভগবান বিষ্ণুর সাথে 5000 বছর ধরে যুদ্ধ করেছিলেন, যা দেবী ভগবত পুরাণে উল্লেখ করা হয়েছে। ভগবত পুরাণ অনুসারে তার পূর্বের জন্মে কুম্ভকর্ণ মধু নামের অসুর ছিলেন আর তার ভাই কৈটভ ছিলেন। ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ করার সময় যখন 5000 বছর হয়, তখন দেবী মায়া তার বুদ্ধির হরণ করেন, যার জন্য মধু আর কৈটভ অনুভব করেছিলেন এখন বিষ্ণু আমাদের দেখে ভয় পাচ্ছেন। তাই তারা অহংকারী হয়ে ওঠেন এবং বলেন, বিষ্ণু, আপনি আমাদের কাছ থেকে যে কোনো বরদান চাইতে পারেন, আপনি যা চান তা জিজ্ঞাসা করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, তুমি আমাকে তোমাদের মৃত্যুর উপায় বলো। তারা তাদের বচনে ফেঁসে গিয়ে মধু আর কৈটভ এখন কোনো কিছুই করতে পারছিলেন না। তারপর তারা বলেন, তাদের মৃত্যু কেবল ভগবানের উরুতেই হতে পারে। এই কথা শুনে ভগবান বিষ্ণু তার দেহ প্রসারিত করতে শুরু করলেন এবং তাদের দুজনের মাথা তার উরুতে আটকে দিলেন এবং সুদর্শন চক্র দ্বারা তাদের মাথা ধড় থেকে আলাদা করে দিলেন। কিন্তু রাক্ষসকুলের জন্ম নেওয়ার কারণে মধু আর কৈটভের আবারও পুনর্জন্ম হয়েছিল। তখন কৈটভ ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন যে আমরা এই অসুর গর্ভ থেকে মুক্ত হতে চাই। তখন ভগবান বিষ্ণু হেসে বললেন যে এর জন্য এখনো অনেক সময় আছে। তারপর কৈটভ জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি কোন রূপে আমাদের সাথে দেখা করবেন? দয়া করে আমাদের কিছু বলুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে ক্রেতা যুগে আমি একজন অসহায় ব্যক্তি ছিলাম, আমি রাজাই থাকব, কারণ আমি আমার স্ত্রীর খোঁজে তোমার রাজ্যের কাছে আসব।
তুমি তোমার রাজ্য এবং তোমার বড় ভাইয়ের আদেশ পালন করে আমার সাথে যুদ্ধ করবে এবং আমার হাতে তুমি নিহত হবে। এই কথা বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হয়ে গেলেন। বন্ধুরা, বিষ্ণু কুম্ভকর্ণকে তার পূর্বজন্মেই কুম্ভকর্ণ হওয়ার বর দিয়েছিলেন। ত্রেতা যুগের রামায়ণে কুম্ভকর্ণের পূর্বজন্মের কথা উল্লেখ করা আছে। আসলে ঋষির অভিশাপ অনুসারে কুম্ভকর্ণ বনে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। সেই সময় বিষ্ণুজির রূপে একজন রাখাল সেখানে এসে কুম্ভকর্ণের সাথে যুদ্ধ শুরু করলেন। কুম্ভকর্ণ এতটাই শক্তিশালী ছিলেন যে তিনি বিষ্ণুজির কাছ থেকে পরাজয় মেনে নিতে প্রস্তুত ছিলেন না এবং কুম্ভকর্ণ ভগবান বিষ্ণুর সাথে দীর্ঘ সময় ধরে যুদ্ধ করে যাচ্ছিলেন। বিষ্ণু যখন দেখলেন যে কুম্ভকর্ণ পরাজয় মেনে নিচ্ছেন না, তখন ভগবান বিষ্ণু হঠাৎ তার আসল রূপে এসে ধরা দিলেন। এটা দেখে কুম্ভকর্ণ তাকে বললেন, প্রভু, আপনি বলেছিলেন যে একমাত্র আপনি আমাকে এই রাক্ষসের গর্ভ থেকে বের করবেন, তাই আমি আপনার খোঁজে বনে বনে ঘুরে বেড়াচ্ছি। সেই সময় ভগবান বিষ্ণু বললেন, তুমি আমাকে খুঁজো না, সময় এলে আমি নিজেই তোমার কাছে পৌঁছে যাব। এরপর ভগবান বিষ্ণু শ্রীরামের অবতার ধারণ করে অযোধ্যার আশীর্বাদ করেন। বন্ধুরা, কুম্ভকর্ণ সম্পর্কে বলা হয় যে তিনি আগে থেকে জানতেন যে প্রভু শ্রীরাম কখন লঙ্কায় আসবেন এবং তাকে রক্ষা করবেন, কিন্তু নিজের মুক্তির আগে তিনি ভাই হিসাবে তার কর্তব্য পালন করেছিলেন। আসলে যখন প্রভু শ্রীরাম মাতা সীতার জন্য লঙ্কায় আক্রমণ করেছিলেন এবং লঙ্কার মানুষের সাথে যুদ্ধ করেছিলেন, তখন এইসব দেখে রাবণ তার ভাই কুম্ভকর্ণকে জাগিয়ে তুললেন। কুম্ভকর্ণ অনেক কষ্টে ঘুম থেকে ওঠার পর রাবণ তাকে সম্পূর্ণ ঘটনাটি বললেন। তারপর কুম্ভকর্ণ রাবণকে বুঝিয়ে বললেন যে পাঁচটি মেয়ের মধ্যে তোমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে মন্দোদরী পূজিত, তা সত্ত্বেও তুমি বনে ঘুরে বেড়ানো এক মহিলাকে অপহরণ করে তোমার রাজ্যে এনেছো এবং তুমি তাকে স্ত্রী বানাতে চাইছো। এখনো সময় আছে, তোমার উচিত ভগবান শ্রীরামের কাছে ক্ষমা চাওয়ার। তার হৃদয় বিশাল এবং সে তোমাকে ক্ষমা করবে। এতে রাবণ কুম্ভকর্ণের উপর রেগে গেলেন এবং পাল্টা কুম্ভকর্ণ রাবণকে বললেন যে আমি তোমাকে বোঝাচ্ছি, কিন্তু তাতেও তোমার কিছু যায় আসে না। ছোট ভাইয়ের কর্তব্য হলো বড় ভাইয়ের আদেশ পালন করা। এর জন্য আমাকে আমার জীবন উৎসর্গ করতে হলেও আমি তোমার কথা মতোই কাজ করব। এই বলে কুম্ভকর্ণ পরের দিন যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর সাথে সাথেই কুম্ভকর্ণ সেখানে তাণ্ডব চালাতে শুরু করে।
তিনি রামের সেনাবাহিনীকে ছত্রভঙ্গ করে দেন এবং অসংখ্য বানরকে হত্যা করেন। ভগবান রাম যখন এইসব দেখলেন, তখন তিনি কুম্ভকর্ণের দিকে তার ধনুক দিয়ে তীর ছুঁড়ে মারলেন। তীরের আঘাতে কুম্ভকর্ণ মারা গেলেন। কুম্ভকর্ণের মৃত্যুর পর রাবণ তার ভাইকে হারিয়ে অনেক দুঃখ পেয়েছিলেন, কিন্তু রাবণের চেয়েও বেশি দুঃখিত ছিলেন কুম্ভকর্ণের স্ত্রীরা বজ্রবালা এবং তৎবালা। কিন্তু তারা দুজন স্ত্রী যুদ্ধে মারা গিয়েছিলেন, কারণ বজ্রবালা এবং তৎবালা দুজনেই শ্রীরামের কাছে প্রার্থনা করেছিলেন যে তাদেরকেও যেন এই অসুরূপ থেকে মুক্তি দেওয়া হয়, এবং ভগবান রাম পরে তাদেরকেও মুক্তি দিয়েছিলেন। বন্ধুরা, কিছু পুরাণে কিছু ঋষিরা মনে করেন যে যখন ভগবান রাম কুম্ভকর্ণকে বধ করেছিলেন, তারপরে কুম্ভকর্ণ অসুরূপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনি আবার ভগবান বিষ্ণুর দ্বাররক্ষক বিজয় হয়েছিলেন। আর শাস্ত্রগুলি এইদিকে ইঙ্গিত করে যে তিনবার অসুরূপ ভোগ করার পর কুম্ভকর্ণ আবার ভগবান বিষ্ণুর দ্বাররক্ষক হিসেবে তার আসল অবতার বিজয় রূপে সেই পথে প্রতিষ্ঠিত হন। এর সাথে তার বড় ভাই রাবণও তার আসল রূপে জয়রূপে এসে বৈকুণ্ঠের দ্বাররক্ষক হয়েছিলেন। তাহলে বন্ধুরা, কুম্ভকর্ণের এই অজানা তথ্যটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন।